বেসবলের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে বসছে ক্রিকেটের সবচেয়ে উত্তেজনাপূর্ণ আসর। টি টোয়েন্টি বিশ্বকাপের মহারণ যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হবে জুন মাসের প্রথম দিন থেকেই। তবে যুক্তরাষ্ট্রে যে পিচের বালাই নেই, আইসিসির অনুরোধে তাই যুক্তরাষ্ট্র থেকে জাহাজে করে পাঠানো হয়েছে পিচ। নিউ ইয়র্কে আজ বসছে তেমনই দশ পিচ। গত ডিসেম্বরেই অবশ্য অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে এসব পিচ চলে যায় ফ্লোরিডায়। অস্ট্রেলিয়ার অ্যাডিলেড ওভাল মাঠের পিচ প্রস্তুতকারক দলটি কাজ করছে এই পিচ তৈরিতে, যাদের প্রধান হিসেবে ছিলেন সেখানকার পিচ কিউরেটর ড্যামিয়েন হগ। তাদেরই তত্ত্বাবধানে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আজ বসছে এই পিচগুলো। আইসিসির পক্ষ থেকে বলা হয়েছে, আমেরিকার নিজস্ব তাহুমা একত্রিশ বারমুডা ঘাসে তৈরি করা হয়েছে এসব পিচ। সেই তথ্য অনুযায়ী এই পিচে তাই বাড়তি কিছু সুইং আশা করতেই পারেন বোলাররা। এই মাঠেই বাংলাদেশ গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। একই সঙ্গে ভারত এবং পাকিস্তানের বহুল প্রতীক্ষিত ম্যাচও হবে এখানেই। জুনের তিন তারিখ দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দিয়ে উদ্বোধন হবে এই মাঠের। বিশ্বকাপের বিশ দলের মাঝে নয় দলই এই পিচে খেলবে। মোট দশটি পিচ পাঠানো হয়েছে, যার মধ্যে চারটি বসবে মাঠের মাঝে, বাকি ছটি পিচ পাঠানো হবে আশেপাশের মাঠে প্র্যাকটিসের জন্য। চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই মাঠে বিশ্বকাপের মোট আটটি ম্যাচ অনুষ্ঠিত হবে। মোট নয় দল খেলবে নিউ ইয়র্কের সদ্য প্রস্তুত এই পিচে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ ছাড়াও এখানে খেলবে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড, কানাডা এবং নেদারল্যান্ডস।